আগামী দিনে বাংলাদেশের ছাত্র জনতা আবারও জীবন দিবে, রক্ত দিবে, আগামী সংসদকে কোরআনের সংসদে পরিণত করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র ক্ষমতার রাজনীতি করে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের কল্যাণে ইবাদতের রাজনীতি করে।
ভাইরে ভাই, কলরবের বদরুজ্জামান ভাই যে এত আগুন ঝাড়া বক্তব্য দিতে পারে এই ভিডিওটি না দেখলে বুঝতে পারতাম না। অর্থাৎ ঢাকার ভিতরে চরমোনাই পিসাবের মহাসমাবেশে আগুন ঝরা বক্তব্য দিয়ে মাঠ কাঁপিয়ে ফেললেন কলরবের সিনিয়র শিল্পী, জনপ্রিয় শিল্পী আমাদের বদরুজ্জামান ভাই। তো চলুন তার আগুন ঝরা বক্তব্যটি আগে শুনবো, তারপরে বাকি কথা বলবো ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র ক্ষমতার রাজনীতি করে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের কল্যাণে ইবাদতের রাজনীতি করে। আমরা দেখেছি 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এদেশে যারা ক্ষমতার রাজনীতি করে তারা মানুষের ঘর বাড়ি দখল করেছে, অফিস আদালত দখল করেছে, টেন্ডারবাজি করেছে, দুর্নীতি করেছে। আজকে সময় হয়েছে জনগণের পাশে দাঁড়ানোর, জনগণ তাদের থেকে আশা হতে হয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই যে 24-এর গণ অভ্যুত্থান হয়েছে, আমরা দেখেছি ছাত্র জনতা জীবন দিয়েছে। আগামী দিনে বাংলাদেশের ছাত্র জনতা আবারও জীবন দিবে, রক্ত দিবে, আগামী সংসদকে কুরআনের সংসদে পরিণত করবে। এই আহ্বান এবং প্রত্যাশা রেখে আপনাদের প্রতি সবিনয় আহ্বান জানাতে চাই, প্রিয় বন্ধুগণ, আগামীর বাংলাদেশকে সুন্দর এবং বৈষম্য মুক্ত হিসাবে গড়ে তুলতে মাঠে ময়দানে প্রস্তুতি নেন, নিজেদেরকে যোগ্য হিসাবে গড়ে তুলেন। এই আহ্বান জানিয়ে, এই প্রত্যাশা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক দর্শক মন্ডলী, আসলে বদরুজ্জামান ভাই তো সবসময় গজল গায় বা নিরিবিলি ওয়াজ করে, তার আগুন ঝরা বক্তব্য কিন্তু আমি কখনো শুনিনি, এই যে ফার্স্ট শুনলাম। যাই হোক, আজকের বক্তব্যটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই যদি কলরব শিল্পীদেরকে ভালোবেসে থাকেন, বদরুজ্জামান ভাইকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এই বার্তাটা পৌঁছে দিবেন। তো সবাই ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।